আসসালামু আলাইকুম। আরো একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এই রূপনগরে এসেছি, সাভারে। সাভারের এই রূপনগরের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। এখানে মেলা বসেছে, আমরা বন্ধু বান্ধব এসেছি মেলাতে। মেলাতে দেখতে পাইতেছেন এখানে অনেক রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে বসে আছে সবাই। হ্যাঁ, রেস্টুরেন্টে বসে আছে সবাই। রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, দেখেন এই যে পরিবেশটা অনেক সুন্দর দেখতে পাইতেছেন। এখানে সাভার থেকে অটো রিক্সায় আসতে হয়, আর অটো রিক্সায় আসতে হয়। ভাই একজন ফুল বিক্রেতা, ফুল বিক্রি করে। হ্যাঁ, তো এখানে বিভিন্ন দোকানপাট দেখতে পাইতেছেন। দেখেন এই যে বাচ্চারা, বাচ্চাদের খেলনা, ওই যে খেলনা দেখতেছেন, দেখতে পাইতেছেন, সাভারে দেখতেছি রূপনগরের এই রুটটা আপনাদের দেখতেছি যে খুবই বিজি। সকালবেলা শান্তশিষ্ট ছিল, একদম শান্তশিষ্ট। তো মেলাটা আপনারা দেখতেছেন যে মেলায় লোকজন আসতেছে, যাচ্ছে। আপনারা বিকালবেলা এখানে আসতে পারেন এই রূপনগর মেলায়। এখানে পরিবেশটা খুবই সুন্দর, যার যার মতো সে সে কাজ করতেছে, খাবার খাচ্ছে। যে এখানে দেখতেছেন রেস্টুরেন্টে খাবার খাইতেছে। খাবারের ছাতার নিচে খাবার। এই চটপটির দোকান এখানে ছাউনি দিয়ে গাছ গাছালি বানাইছে, ছাউনি দিয়ে টঙ্গর বানাইছে। মানুষজন এখানে আসতেছে, যাইতেছে। ভিডিওটা কেমন হচ্ছে আপনাদের একটু জানাবেন। একটু কাঁপতেছে রূপনগরের পরিবেশ, আপনারা দেখেন। রাস্তার এই পাশটা আপনাদের এই যে দেখেন, আর এই পাশটা দেখেন, এই মেলার পরিবেশ। আমরা ভিডিওটা এখানেই শেষ করতে চাইতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।